হচ্ছে আমাদের এলাকায়। তো গতকালকে সন্ধ্যার দিকে খুব বৃষ্টি না হলেও হালকা পরিমাণে হয়, কিন্তু এখন আজকে সকাল সকাল খুব প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন বুঝতে পারছি না আজকে সকাল আজকে কী রকম পরিস্থিতি দাঁড়াবে, আজকে সারাদিন মনে হয় বৃষ্টি হবে। তো সেটাই লাইভে আপনাদের কাছে চলে আসছি। তো আপনারা দেখুন কেমন অবস্থা আমাদের। এই যে দেখুন সকাল থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টিটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু জানাবেন। আমি আপনাদের সরাসরি এটা দেখতে পাচ্ছেন পুরুলিয়া জেলার মানবাজার দু নম্বর ব্লক বড় থানার অন্তর্গত জাউড়া চৌরঙ্গি মোড় থেকে সরাসরি দেখাচ্ছি। তো এতটাই বৃষ্টি জল সকাল থেকে শুরু হয়েছে যে মাথা খারাপ অবস্থা। আমি বুঝতে পারছি না আজকে কতক্ষণ ধরে বৃষ্টি হবে এবং কতক্ষণ জল পড়বে, জল ছাড়াবে না না ছাড়াবে বলতে পারছি নাই। তো সেটা সকালে লাইভে আপনাদেরকে দেখান দিলাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখছেন আবহাওয়ার অবস্থা খুবই খারাপ বন্ধুরা। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন আমার এই লাইভটা, দেখছেন কীরকম জল হচ্ছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন পুরুলিয়া জেলা মানবাজার দু নম্বর ব্লক বড় থানার অন্তর্গত জাউড়া চৌরঙ্গি মোড় থেকে। আমাদের পনেরো কুড়ি দিন কোনো জল হচ্ছিল না, মানে জল নাই পড়তেছিল। তো এখন আমরা ভাবেছিলাম যে আমাদের হয়তো এলাকায় জল হবে কি নেই, কিন্তু এখন এমন অবস্থা কালকের থেকে জল কিন্তু হওয়া শুরু হয়ে গেছে। আর এত জল হতে শুরু হয়েছে যে মানে মর্মান্তিক অবস্থা। সকাল থেকে দেখছি যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিটা আপনারা দেখতেই পাচ্ছেন কেমন হচ্ছে, সেটা একটু হালকা মানে লাইভে আপনাদেরকে দেখান দিচ্ছি, তো দেখতে থাকুন। আমাদের এলাকায় প্রচণ্ড বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আজকে সারাদিন ধরে মনে হয় জল পড়বে। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর জানাবেন যে আপনাদের এলাকায় কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে।
সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। পুরুলিয়া জেলা থেকে আমি বলছি, কারণ আমি গতকাল থেকে আমাদের এলাকায় বৃষ্টি শুরু হয়েছে। আর সেই বৃষ্টিপাতের যে আবহাওয়া পূর্বাভাস, সেই পূর্বাভাস এখনও বুঝতে পারছি না যে আগামী দিন কি হবে। আজকে সারাদিন ধরেই মনে হয় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, আপনারা দেখছেন পুরুলিয়া জেলা থেকে, পুরুলিয়া জেলা মানবাজার দু নম্বর ব্লক থেকে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে আমাদের এলাকায়। সারা রাত ধরে হালকা হালকা হয়েছে, কিন্তু সকালে প্রচণ্ড হচ্ছে। আজকে সারাদিন মনে হচ্ছে জল হবে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আপনি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাচ্ছি। এখন অবস্থাটা, দুর্গাপূজাটা কেমন কাটবে বলতে পারছি নাই। ভাবো, আমি মনে করেছিলাম ভালোভাবে দুর্গাপূজাটা কাটিয়ে যাবে, তো এমন একটা অবস্থা যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকের থেকে। আর এই বৃষ্টি হওয়ার ফলে আমাদের চারদিকটা দেখছেন অবস্থাটা কীরকম দেখা যাচ্ছে। এখন একটু হালকা জলটা ছাড়িয়েছে, যার জন্য আমি একটু বাইরে বেরাতে পারছি। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে, তো বলি একটু লাইভটা করি। তো লাইভটা আপনাদেরকে দেখান দিচ্ছি যে আমাদের এলাকার মধ্যে কীরকম জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, যে দেখছেন অবস্থা, মেঘ একদম ভার করিয়া আছে, মেঘের চিত্রটা একদম খুব সম্পূর্ণ সাদা অবস্থা হয়ে আছে, একদম কোনো জায়গায় কোনো ফাঁকা জায়গা নাই। তো সকাল সকাল সেটা আপনাদেরকে আর কি দেখান দিচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। গুড মর্নিং বন্ধুরা, সকলকে জানাই আগামী দুর্গাপূজার শুভেচ্ছা। তো আপনারা কে কোনখান থেকে দেখছেন? গত সোমবার যেরকমভাবে বৃষ্টি হয়েছিল কলকাতাতে, কলকাতার বৃষ্টিপাতের অবস্থাটা আপনারা তো জানেন যে সম্পূর্ণ কলকাতার মধ্যে এমন একটা অবস্থা হয়ে গেছিল, হয়ে গেছে এখনও পর্যন্ত দেখুন তো কোনো এখনও কেউ কোনো সুরাহা করতে পারে নাই। ঘরের মধ্যে জল, আ প্রচণ্ড জল পড়ছে। এই যে দেখুন আওয়াজটা বুঝতেই পারছেন, আমি তো ছাতা নিয়ে বেরাই নাই। বাপরে, ছাতাটা রে ওই খেয়ে জানা দুটো ছাতা ছিল তো, হঠাৎ করে জল চলে আসছে আর আমি বুঝতে পারছি না আজকে সারাদিনই মনে হয় এরকম আবহাওয়াটা থাকবে। তো সকাল থেকেই ওইসব জল পড়ছে আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে, সম্পূর্ণটা এরকমভাবে ক্যাপচার করে নিয়েছে। কালকে কিন্তু এরকম কোনো অবস্থাটা ছিল না, কালকে সারাদিন ধরে জল হয়নি।
কাল বারোটা থেকে একটুকু ওয়ার্নিংটা দিয়েছিল হালকা হালকা, তারপরে সন্ধ্যার দিকের থেকে জল শুরু পড়তে শুরু হয়। তো আমি ভাবতেই পারিনি যে এরকম করবে। তো আমি মনে করছি যে যে দুর্গা পূজাটা সম্পূর্ণটাই লিবে, এরকমই মনে হচ্ছে আবহাওয়াটার ইচ্ছা আছে। তো আমি ভেবেছিলাম যে কলকাতাতেই শুধু জল হবে, হয়তো কোনো জায়গাতে আর হবে নাই। আমাদের এলাকার কিন্তু এত তাড়াতাড়ি যে আছে পৌঁছাবে সেটা আমার ভাবনা চিন্তার বাইরে ছিল। তো যাই হোক, আমাদের একটা বিষয় হচ্ছে যে এই আমাদের যে ধান চাষের একটা সমস্যা ছিল, তো ধান চাষ যাতে ভালোভাবে হয়, তো আমাদের মনে কষ্ট হতেছিল যদি তাই তো জল হবে কোনো না হবে, তাইলে জল যদি না হয় তাহলে কিন্তু ধান চাষ আমাদের ভালো হবে না। তো দেখা গেল যে এমন একটা অবস্থা যে আমাদের আবহাওয়াটা খুবই ভালো পরিবর্তন হয়েছে, মানে ধান ফুটার সময় হয়ে গেছে, তো তো তাহলে সে ধান ফুটার সময় হয়ে গেছে, আর সেই সময়টি জল কিন্তু বন্ধ করে দিয়েছিল। আমাদের একটা চিন্তা ঢুকে গেছিলো মাথার মধ্যে যে তাই তো কী হবে কী হবে, কিন্তু কালকের থেকে জলটা শুরু হওয়ার পর থেকে মনটা শান্তি হয়েছে, কারণ এখন প্রত্যেকটা ক্ষেতেই কিন্তু জল দাঁড়াই গেছে, আর আমাদের জল লাগবে না, কারণ এই জলটার মধ্যেই কিন্তু সমস্ত ধান আমাদের ফুটে যাবে। ফুটে গেলেই কিন্তু সমস্ত চা যোগ্য যে জমি যেগুলো আছে প্রত্যেকটা জমিতে কিন্তু ধানের যে মানে ধানগুলো আছে সেগুলো কিন্তু ফসল সুন্দরভাবে ফলবে। তো গুড মর্নিং বন্ধুরা, সকলকে ভালোবাসা জানাই এবং নমস্কার জানাই। তো আপনারা যারা দেখছেন ভিডিওটা, সকলকে বলবো যে আপনারা কেমন আছেন? সকলকে সকাল সকাল আজ আগামী দুর্গাপূজার শুভেচ্ছাটা জানান দিই আপনারা যারা ঘুম থেকে উঠে আর কি আমার ভিডিওটা দেখছেন। তো আমার এই যে পরিস্থিতিটা তৈরি হয়ে গেছে সেই পরিস্থিতিটা সকাল থেকে আর কি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো যাই হোক, আমার পাশে ছাতা নাই, নেই তো আমি বাইরেরটা অবশ্য বাইরের দিকটা ঘুরে ঘুরে দেখাইতাম আপনাদেরকে, কিন্তু করবোটা কি এখন ঘরের মধ্যে ঘরের পাশে দাঁড়াই করে আমাকে আবহাওয়া এই যে
ছাতা লিখছে
দেন আর জামাটা জামাটা দেন। তো দেখতে পাচ্ছেন অবস্থা, এরকম পরিস্থিতি তৈরি হয়ে গেছে, এখন কি করা যায় বলতে পারছি নাই।
জামা ছাতাটা হোক বৃষ্টি আসলে কি বলতে পারছি, ছোটটা আছে
কন্টিনিউ।
পারাসলটা বৃষ্টি ভারী তো।
এই যে দেখছেন অবস্থাটা কেমন ভাবে আমাদের এলাকায় জল পড়ছে, আর সেই জল পড়া সেই দৃশ্যটা আপনাদেরকে তুলে ধরছি। আপনারা দেখছেন সম্পূর্ণভাবে আমাদের এই পুরুলিয়া জেলা থেকে, পুরুলিয়া জেলা মানবাজার দু নম্বর থেকে, আমার বাড়িটা মানে এইখানে মানবাজার দু নম্বরে, তা সে জাউড়া চৌরঙ্গি মোড়ে, আর ওই বড় থানা, আমাদের থানাটা হচ্ছে বড়। তো কালকের থেকে আমাদের এলাকায় জল শুরু হয়ে গেছে, আর এই জল শুরু হয়ে যাওয়ার কারণে এখন মানে বুঝতে পারছি না কি করা যাবে।
তো চলুন, একটা ছাতা পেয়ে গেছি, ছাতা এখন একটু বাইরের দিকটা ঘুরবো, একটু হালকা হালকা হলো। আশা করছি আপনাদেরকে বাইরেটা, এই যে দেখুন বাইরের অবস্থাটা, বাইরের অবস্থাটা বলতে কি বলবো, এই যে ছোট ছোট মানে যে ডোভাগুলো সেগুলা হালকা হালকা ভরে গেছে। আর আজকে সারাদিন ধরে জল হবে মনে হচ্ছে, যার জন্য এখন কিছু বুঝতে পারছি নাই। তো আজকে শুধু সারাদিন যদি জল হয়, কালকে ছাড়েন যে তাহলে একটু অবশ্যই ঠিক আছে, কিন্তু যদি এখন এক সপ্তাহ ধরে এরকম চলতে থাকে তাহলে কেমন অবস্থাটা হবে বলুন। তো আমাদের এখন পুরুলিয়া ডিস্ট্রিক্টের যদি অবস্থা এরকম হয়, তাহলে আমার অন্যান্য জেলার অবস্থাটা কীরকম চলছে, যেগুলা সমুদ্র উপকূলবর্তী যে জেলাগুলো আছে প্রত্যেকটা জেলার মধ্যে পশ্চিমবঙ্গের, যেমন ধরুন কলকাতা, কলকাতার অবস্থা তো অবশ্যই সোমবার দিনে একদম মানে নাছোড়বান্দা অবস্থা করে ছাড়িয়েছে, কারণ সেখানে অবস্থা খুবই খারাপ, নদীর মতন অবস্থা। সবাই বলছে, কেউ যে বলছে বলছে মানে দীঘা ঢুকে গেছে ওয়েস্ট বেঙ্গলের ভিতরে, মানে এমনি একটা অবস্থা। তো যাই হোক, তো সকাল সকাল যারা আপনারা আমার এই ভিডিওটা দেখছেন, লাইভ ভিডিওটা, সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমাদের যে এই আবহাওয়া, এই আবহাওয়াকে বিশ্বাস করা যাচ্ছে না, কারণ আমাদের এই আবহাওয়া যে আমাদের পূজাটা ভালোভাবে পের করাতে দিবে সেটা আমি এখন বুঝতে পারছি না। কারণ আগামী রবিবার থেকে ধরুন আমাদের এই দুর্গা পূজার শুরু হওয়ার হয়ে যাবে। তো মহালয়া প্রায় শেষ হয়ে গেছে, তার বিশেষ করে আজ হচ্ছে শনিবার, তো কালকের থেকেই মানে মর্মান্তিক অবস্থা হয়ে গেল বন্ধুরা, কি যে হবে, কিভাবে যে দিন মানে পূজাটা সবারই মনের ইচ্ছা ছিল যে ভালোভাবে কাটবো, কিন্তু ভালোভাবে কাটার আর উপায় হলো নাই। দেখছেন অবস্থাটা কেমন করে দিয়েছে, মেঘে মুখ ভার করে আছে যে পূজা দেখবে, দাঁড়া পূজা দেখাচ্ছি। তো আপনারা কে কোনখান থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আমি আপনাদের কমেন্টের অবস্থা মানে আশা আছে, আর প্রচুর পরিমাণে শেয়ার করুন ভিডিওটা। আজ যে হারে আর কি বৃষ্টি হচ্ছে সকাল সকাল, তো দেখা যাক সকালে যদি এরকম হয় তো বিকাল দিকে কীরকম হয়, সারাদিনের খবরটা মানে সারাদিনের অবস্থাটা আপনাদেরকে জানাবো। আমি বুঝতে পারছি না যে আজকে এই যে অবস্থাটা, এটা কিন্তু আগে অনেক আগেই হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের পুরুলিয়া জেলাতে আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ কলকাতাতে অনেক আগে হয়েছে, কলকাতাতে অনেক আগে হয়েছে। পুরুলিয়া জেলার মানুষ অপেক্ষা করতেছিল, তাহলে বলছি হবে এখনো নাই, হবে এখনো নাই, ধানগুলা মরে গেছে, জল না হলে যে বলছি ধানগুলা কি করে বাঁচবে, ধানগুলা এমন এমন অবস্থা, এ ফুটার টাইম হয়ে গেছে, তাহলে সে কি করবে।
যাই হোক, বলি কোন চিন্তার কোনো কারণ নেই, জল তো হবে, সেই টেনশনের কোনো কারণ নেই। এখন অবস্থাটা এমন জায়গায় পৌঁছে গেছে, আমি নিজেও বুঝতে পারছি না যে আগামী দিন কি হবে। তো নমস্কার বন্ধুরা, আপনারা যারা দেখছেন আমার এই ভিডিওটা সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই ভিডিওটা যাতে সবার কাছে পৌঁছে যায় এটুকুই আশা রাখবো, কারণ আমাদের পুরুলিয়া জেলাতেও কিন্তু জল শুরু হয়ে গেছে। আর এই জলটা কতদিন কতক্ষণ পড়বে, আজকে সারাদিন ধরেই মনে হয় পড়বে। আজকে সারাদিন ধরে পড়লে ঠিক আছে, কিন্তু যদি পূজা ভর মানে যতদিন পূজা ততদিন যদি পড়তে থাকে তাইলে কেমন অসুবিধাটা হবে, মানে মনের ইচ্ছাটা পূর্ণ হবে নাই। এটা হচ্ছে পরিস্থিতি। যাই হোক, সকলে ভালো থাকুন, দেখা যাক আগামী দিন কি হয়, কি অবস্থার মধ্যে দিয়ে সময়টা কাটে বা কীরকম পরিবর্তন হয় বা কী পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা কেমন, কি পরিবর্তন হবে সেটা আপনারা নিজেরা বুঝতে পারবেন। এই যে জল অবশ্য পড়ছে, ঝিরি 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 পড়ছে, একটা সকালে খুব রাগে পড়তেছিল, এখন ঝিরি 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 করে পড়ছে, এখন মানে আর আগে আগে পড়ছে। তো বলবো একমাত্র ভগবানই মালিক, যে কারণ আনন্দ ফুর্তি খুশি সবার উনারই দান, কারণ উনি এই সব কিছু দিচ্ছেন। মানুষের একটা সামান্য জীব, কারণে মানুষ নিজের ইচ্ছা মতন সব কিছু করতে পারে নাই। নাই তো ওই বছর অবশ্য মানুষের অনেক আশা ছিল। প্রথম থেকেই দেখছি খুব সুন্দরভাবে আমাদের ধান চাষটাও হয়েছে, নাই বলবো নাই, কিন্তু হওয়ার পরেও এখন পরিস্থিতি খুবই একটু খারাপ খারাপ মনে হতেছিল যে তাই তো কী হবে কী হবে, তাই কি করা যায়। কিন্তু পরিস্থিতি বা পরিবর্তন হলেও, কারণ আমাদের একটা টেনশন ছিল জীবনে যায়, তাই তো এই পনেরো কুড়ি দিন ধরে এমন একটা অবস্থা করলো যে জল হচ্ছে না, ধানটা কীভাবে ফুটবে কীভাবে না হবে, তাই তো বলছে ফসল উঠবে কি উঠবে নাই। কিন্তু এখন ফসল মানে হচ্ছে আমাদের উঠবে, কারণ যেরকম বৃষ্টি হয়েছে যে আর মনে হচ্ছে জলের দরকার হবে কি নাই। তবে ঝড়ের একটা আশঙ্কা মনে হয় আছে, তো এই ঝড় হওয়া আশঙ্কাটা বলতে পারছি না যে কোন আজকে রাতেও হতে পারে বা আজকে দিনও হতে পারে বা কালকেও হতে পারে, এরকম মনে হচ্ছে সম্ভাবনা লাগছে। তো তবে হবে কি, আজ আজ না হলেও কাল, কাল না হলেও পরশু, এরকম একটা পরিস্থিতি মনে হতে পারে। আশ্বিন মাসে ঝড়িয়া হয়, তখন জল হয়, ঝড় হয়, সব রকমই হয়। তবে এইটুকু বলতে পারি যে দেখা যাক কত দূর কি হচ্ছে না হচ্ছে। মনে ইচ্ছাটা তো সব সময় সমান থাকে নাই। তো আমি বলবো যে যাই হোক, আর বিশেষ কিছু বলছি নাই, অনেকক্ষণ ধরে আপনাদের সাথে কথা বললাম। আর সকাল সকাল সকলকে ধন্যবাদ জানাই। আমার এখানে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আবহাওয়া এরকম পরিস্থিতি পরিবর্তন হলে আমি অবশ্যই লাইভ টুকটাক করব, কারণ আমি এখান থেকে লাইভ করতে আমার ভালো লাগে, কারণ ওখানে নেটওয়ার্কও ভালো থাকে। আর এই তো আমাদের পরিবেশ পরিস্থিতি পুরুলিয়া জেলার, দেখছেন না ঝোপঝাড় বন জঙ্গল, এইরকমভাবে বন জঙ্গলে বসবাস করি আজ আমরা আছি। দেখছেন না ঝাড় ঝুড় ঝাড় বন জঙ্গলে ভরা পুরুলিয়া জেলা। তো যাই হোক, সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এখানেই আমি লাইভটা শেষ করছি। নমস্কার।